এখন শুনুন, এ তো যার যার মতো করে মিডিয়া সব বলছে। এরা কেউই সিপিএম এর সংগঠনের ভিতরের লোক ছিল না কোনো কালেই। এখন যারা ক্ষমতায় থাকে তারা পাশাপাশি ঘুরঘুর করে অনেকে, এদের কেউ কেউ সেই রকম পেছনে ঘুরঘুর করেছে, কিন্তু সংগঠনের কোনো দায়িত্বে কোনো কালেই ছিল না। আমি তো সব এদের জানি। শিবু হাজরা, হ্যাঁ, এর বাবা লোকাল কমিটির মেম্বার ছিল, সভাপতি ছিল, খুব ভালো মানুষ ছিল, কিন্তু স্বার্থের জন্যে ছেলে বিপদগামী হয়ে গেল, বাবা সামলাতে পারলো না। এখন এটা যদি বলেন যে সিপিএম এর লোক, আমার কিছু বলার নেই, কিন্তু সে নিজে সিপিএম এর পতাকা বয়েছে, মিছিলে হেঁটেছে, এরকম ব্যাপার না। বাবা ছিল শাহজাহান, আমি তো নিজে জানি। সে ওরকম পিছনে ঘুরতো, সংগঠনের মধ্যে লোক ছিল না, সুবিধা আদায় করার জন্য ঘুরতো টুরতো। তার অ্যাক্টিভিটিস জনগণ বিরোধী ছিল, তার সমালোচনা ছিল, তাকে এইসব কাজ থেকে বিরত থাকতে বলা হয়েছে। মানে আমি বলছি যে সমর্থক তো অনেক থাকে, সেরকম সমর্থক ছিল। এরা সিপিএম এর ভিতরের লোক কোনো কালেই ছিল না।
শুনুন, অ্যাকচুয়ালি ও তো সিপিএমের এই ঘরানার ছেলে ছিল, ওর বাবা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিল। ওকে আমরা 2008-এ আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করে, 2008-এর থেকে আর এই 2023-24 এই পর্যন্ত ওর কার্যকাল। তার জন্য তো ও সিপিএম ঘরানা ছিল বলেই তো আজকে আমাদের তৃণমূল দলটাকে মানে এরকম ক্ষতি করে দিয়ে গেল না, দলের প্রতি আনুগত্যটা অতটা দেখাতে পারে।